হ্যালো বন্ধুরা, আজকে তো রাধা অষ্টমী, তাই আমি আটা ময়দা মেখে লুচি শুরু করে দিয়েছি। এই যে লুচি করছি। তারপর আস্তে আস্তে এক এক করে মালপোয়া বানাচ্ছি, কারণ রাধারানী মালপোয়া খেতে ভালোবাসে। ওইগুলো হয়ে যাওয়ার পর এবার আমি মন্দিরে যাব। মন্দিরে যাওয়ার রেডির ব্যাপার আছে। তারপর মন্দিরে এসে রাধাকৃষ্ণ গোপাল সোনা সব কটাকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর এই যে ধুনো রেডি করা হয়ে গেল। এবার
একটু আস্তে মা, একটু আস্তে আস্তে করো, তাড়া লেগেছে।
মাধির মাধুরী রাখিল নাম গোপ মনোহরি, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পুরাণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মুঞ্জারি রাখিল নাম কর্মবন্ধ নাশ, বজ্রবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। তাই গুরু আনন্দে হরি হরি বল।
বিরক্ত লাগে।
এই যে গোপাল সোনা রাধা কৃষ্ণর কাছে এইসব খাবারগুলো আমরা আয়োজন করেছি। লুচি, শসা, মালপোয়া, সন্দেশ, আম, নাড়ু, এইসব জিনিসগুলো আমরা রাধাকৃষ্ণ আর গোপাল সোনার কাছে নিবেদন করেছি।
এ দিয়ে লাল ওটা কোথায়? এটা তাহলে ঢাকা দিয়ে এখানে কাজ সেরে ঠিকই বলেছি। আমি দিদি
ধুনো ধরিয়ে ধুনো দিয়েছি রাধা কৃষ্ণের কাছে।
আমার কথাটাই ভালো না, ওই জন্য লোকে ওই খারাপ কিছু তিনটে তো করতেই পারে, উপায় নেই। বসে পড়ো।
আজকে রাধা অষ্টমী তো তাই।
আরতিটা করিনি বুঝছিস না মা, সব কিছু জ্বালিয়ে দিয়েছি তো, আরতিটা করে ঠাকুরকে আগে আনি, তারপরে এটা করবো।
এই যে সব ঠাকুরকে সাজানো গোছানো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচে।
কালী পুজোতে।